এই মুহূর্তে আমি আছি কক্সবাজারের লাবণী বিচে। এখানে রয়েছে শুটকির বড় এক মার্কেট, যেখানে অনেকগুলো শুটকির দোকান আপনারা দেখতে পাবেন এবং প্রচুর পরিমাণে সামুদ্রিক মাছের শুটকি এবং বিভিন্ন ধরনের মাছের শুটকি কিন্তু এখানে রয়েছে।
লাবণী পয়েন্ট সমুদ্র সৈকত কক্সবাজার সমুদ্র সৈকতের একটি অংশ। কক্সবাজার সমুদ্র সৈকত ঘুরতে আসলে প্রথম লাবণী পয়েন্ট থেকে সমুদ্র সৈকত অনেকেই দেখতে যান। লাবণী বিচ কক্সবাজার শহরের খুব নিকটেই অবস্থিত। শহর থেকে কয়েক মিনিট পথ পায়ে হেঁটে গেলেই লাবণী পয়েন্ট বা লাবণী বিচে যেতে পারবেন। এখানে খুব ভোরে গেলে জেলেদের মাছ ধরার দৃশ্য, নৌকা বা সাম্পান এখানে কিন্তু বিভিন্ন আইটেমের বিভিন্ন ধরনের শুটকি কিন্তু পাওয়া যায়।
দেখতে পাবেন।
কক্সবাজার সমুদ্র সৈকতগুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় লাবণী পয়েন্ট সমুদ্র সৈকত এবং এখানে সবচেয়ে বেশি মানুষের উপস্থিতি দেখতে পাওয়া যায়। তবে এখানে যারা আসেন তারা অনেকেই যাওয়ার সময় শুটকি দোকানগুলোতে কিন্তু প্রচুর ভিড় জমান, অর্থাৎ যে যেখান থেকে এখানে ঘুরতে আসেন যাওয়ার সময় শুটকি নিয়ে যায় বাসায়। এখানে কিন্তু বিভিন্ন আইটেমের বিভিন্ন ধরনের শুটকি কিন্তু পাওয়া যায়। কি কি শুটকি পাওয়া যায় চলুন আমরা এখন এক এক করে জানি। আমি কিন্তু ঘুরতেছি, শুটকি খুঁজতেছি এবং অনেকগুলো শুটকি নিয়েছিলাম, বিভিন্ন আইটেমের শুটকি এখান থেকে আমি নিয়েছিলাম লাবণী বিচ থেকে। এখানে কিন্তু আপনারা শুটকির অনেক বড় একটি মার্কেট পেয়ে যাবেন, অনেকগুলো দোকান কিন্তু রয়েছে এখানে শুটকির। আপনাদের পছন্দ মতো শুটকি নিতে পারবেন। বিভিন্ন ধরনের মাছের শুটকি কিন্তু এখানে রয়েছে। কি কি মাছের শুটকি রয়েছে চলুন আমরা ভিডিওতে জানি। এখানে আপনারা যে সকল মাছের শুটকি পাবেন সেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে রূপচাঁদা, ছুরি, কোরাল, সুরমা, লইট্টা, কোপা, টেকচাঁদা, হাঙর, ফাইসা। এছাড়াও 20 থেকে 25 প্রজাতির শুটকি এখানে আপনারা পাবেন। তাই যারা এখানে ঘুরতে আসেন লাবণী বিচে, তারা যাওয়ার সময় বাসার জন্য কিন্তু শুটকি নিতে ভুল করেন না, শুটকি নিয়ে যায়।
দর্শক, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন সুন্দরী মাছের শুটকি। অনেকেই সুন্দরী মাছের শুটকি খেতে অনেক পছন্দ করেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন মলা মাছের শুটকি, অনেকে মলা মাছ খেতে অনেক পছন্দ করেন। এখন দেখতে পাচ্ছেন কাচকি মাছের শুটকি, অনেকেই কাচকি মাছের শুটকি অনেক প্রিয়। আর এটাও কিন্তু মলা মাছের শুটকি, অনেকে মলা মাছ অনেক পছন্দ করেন। এখন দেখতে পাচ্ছেন লাল চিংড়ি মাছের শুটকি, অনেকে চিংড়ি মাছের শুটকি খেতে অনেক পছন্দ করেন।
এটাও কিন্তু একটা চিংড়ি মাছের শুটকি, অনেক প্রিয় অনেকের। তো এছাড়াও কিন্তু এখানে বিভিন্ন রকমের বিভিন্ন প্রকারের মাছের শুটকি কিন্তু রয়েছে। তার মাঝে সামুদ্রিক মাছ রয়েছে এবং এখানে আপনারা সামুদ্রিক মাছ সহ বিভিন্ন ধরনের মাছের শুটকি আপনারা এখানে পাবেন। তাই যারা কক্সবাজার সমুদ্র সৈকতে আসেন এবং এই শুটকি মার্কেটে আসেন, তারা বাসার জন্য বা বাড়ির জন্য এখান থেকে শুটকি নিয়ে যায় এবং এখানে অনেকগুলো দোকানে কিন্তু আপনারা আসলে পেয়ে যাবেন শুটকির। তাই আপনারা আপনাদের পছন্দের শুটকি এখান থেকে বাছাই করে নিয়ে যেতে পারেন।